আপনার সন্তান সে যদি ছোট থাকে এবং তার মাথায় যদি অঙ্কটা খুব ভালোভাবে না বসে, অর্থাৎ অঙ্কে সে একটু কাঁচা, তার জন্যে তার উপরে আপনি সবসময় বেশি রাগারাগি করবেন না। কারণ অঙ্কে ভালো হতে হবে, অঙ্কে ফুল মার্কস আনতে হবে বলে সারাদিন তাকে পিটিয়ে পিটিয়ে অঙ্ক করানো, এটা বন্ধ করুন। অঙ্ক ছাড়া কিন্তু জীবনটা দিব্যি কাটে। আর রোজকার হিসেব, যে কোনো দিন স্কুলে যায়নি সেও কিন্তু রোজকার হিসেবটা যত কঠিন হিসেবই হোক সে কিন্তু সরল কিংবা উৎপাদক বিশ্লেষণ না করলেও সে কিন্তু ঠিক পেরে যায়। রোজকার হিসেবের জন্যে বিশেষ লেখাপড়া জানার খুব একটা প্রয়োজন হয় না। প্লুরাল ফর্ম কিংবা ফিল ইন the ব্ল্যাঙ্কসের দুটো তিনটে ভুল হলো আপনার মাথা কাটা যাবে না, কিন্তু এটা নিজেকে বোঝান। ক্যারাটে কিংবা ক্রিকেটে ট্রফি না পেলেও কেউ আপনাকে ফাঁসি দেবে না। আর এছাড়া আঁকা, গান, আবৃত্তি কিংবা নাচ কারুর সামনে দেখানোর মতো নয় বলে তাকে আপনি সবসময় বকাবকি করবেন না। অর্থাৎ সব ব্যাপারে তাকে যে সেরা হতে হবে এটা কখনোই কেউ লিখে দেয়নি। সে করুক, যেটা যেটা সে পারছে সেটা করুক, চেষ্টা করছে, এটাই বড় কথা। কিংবা এগুলোর জন্যে সকলের সামনে সেই বাচ্চাটার কিন্তু সম্মান হানি করবেন না, কারণ বাচ্চাদেরও একটা সম্মান বলে বোধ জন্মে যায়। আগে আপনি মেনে নিন আপনার সন্তান ও, এটা আগে মেনে নিন যে ও আপনার সন্তান, তাই ও আপনার মতোই যে হবে তার কোনো কিন্তু মানে নেই। আপনারই মতো মধ্যমানের ও কিন্তু এটাই ভেবে রাখবেন, আপনি মতো আপনি যদি সুপার কোয়ালিটির হন তখন আপনার রক্তে ও সুপার কোয়ালিটি হলেও হতে পারত, কিন্তু আপনি নিজেই তো একটা মিডল ক্লাস। সুতরাং বাচ্চাটাকে আপনি একদম শ্রেষ্ঠ বানাবেন এটা জোর জবরদস্তি করে কিন্তু কখনো হয় না। যখন ওর বুদ্ধি হবে ঠিক বুঝবে ও, টিকে থাকতে হলে লড়তে হয়, তখন ও যখন বুঝবে তখন কিন্তু ঠিক লড়ে নেবে, এটা মাথায় রাখবেন। একদিন ও ঠিক বড় হয়ে যাবে। এবার আপনি দয়া করে এবার বড় হয়ে উঠুন, শিশু সুলভ চিন্তা ছেড়ে আপনাকে বলছি, আপনি দয়া করে একটু বড় হয়ে উঠুন। এই যে মনোপ্রবৃত্তি, এটা কিন্তু একটা শিশু সুলভ মনোপ্রবৃত্তি। এই মনোপ্রবৃত্তিটা ছেড়ে আপনি আপনার বাচ্চার পাশে থাকুন, তাকে শেখান যে অভীষ্ট লক্ষ্যে পৌঁছতে পারলেই তবেই সে ঠিক জায়গা মতো পৌঁছবে, এবং তার জন্য তাকে কি কি পরিশ্রম করতে হবে এটা তাকে শেখান, এবং তাকে সেই অভিক্ষ অভিক্ষ লক্ষ্যে অভীষ্ট লক্ষ্যে পৌঁছানোর জন্য তাকে সাহায্য করুন, তার জন্য যা যা করার দরকার তাকে হেল্প করুন।
সেই সমস্ত বাবা ও মাকে শিশুদের এইটাই শেখানো দরকার, যারা নিজেদের শিশুসুলভ বুদ্ধির উন্নতি না ঘটানোর কারণে আজকে সেটা জোর করে শিশুর উপরে সেটা চেষ্টা করছে, এটা ঠিক নয়, এটা মাথায় রাখবেন। অর্থাৎ জোর করে কোনো শিশুকে আপনার যে মনের অভীষ্ট বাঞ্ছা ছিল যেটা পূরণ হয়নি, সেটা আপনার শিশুকে দিয়ে আপনি জোর করে করাতে চাইছেন, এটা কিন্তু ঠিক নয়। এই ব্যাপারটা মাথায় রাখবেন। শিশুকে স্বাভাবিকভাবে তার বোধ বুদ্ধিটাকে বেড়ে উঠতে আপনার সাহায্য করা উচিত। এটাই আমার বলার বক্তব্য। নমস্কার।